আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Agrabad Balika Bidyalay কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছে? আশা করি ভালো। সবাই ভালো থাকো এই প্রত্যাশা করি, সুস্থ থাকো এবং পড়ালেখা সুন্দরভাবে চালিয়ে যাও। তাহলে শিক্ষার্থীরা, আজকে আমরা যে ক্লাসটা করব এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র। আমরা ষষ্ঠ শ্রেণীর ক্লাস আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণ ও নিমিত্তি। তাহলে আজকে আমাদের বাংলা ব্যাকরণ ও নিমিত্তির যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, আমাদের পাঠের বিষয়, সেটা হচ্ছে সারমর্ম ও সারাংশ ও সারমর্ম রচনা। আমরা এর আগে সারমর্ম নিয়ে আলোচনা করেছি, আজকে আলোচনা করব সারাংশ নিয়ে। তাহলে দেখো, সারাংশ লেখার নিয়ম এবং সারমর্ম লেখার নিয়ম আমি গত ক্লাসে তোমাদের জানিয়েছি। সেই ক্লাসে তোমাদের সারমর্ম এবং সারাংশ লেখার নিয়মটা আমি বলে দিয়েছি। আজকে আরেকবার আমরা আরেকটু দেখে নিই, তাহলে আমাদের পুরনো বিষয়গুলো আবারও আমরা স্মরণ করতে পারবো এবং আমাদের পড়ার জন্য সুবিধা হবে। তাহলে শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের দিকে লক্ষ্য করো। সারাংশ কোনো নির্দিষ্ট দীর্ঘ রচনাকে সহজবোধ্য করে এই বিষয়বস্তু লেখা বা পরিবেশন করাকে সারাংশ বলে। সারাংশ লেখার জন্য সুনির্দিষ্ট নিয়ম আছে, সেগুলো অবশ্যই মানতে হবে। প্রথমে অন্তত মনোযোগের সঙ্গে মূল রচনাটি পড়তে হবে। একবার পড়ে বক্তব্য স্পষ্ট না হলে একাধিকবার পড়তে হবে। লেখার সময় অবশ্য মনে রাখতে হবে যে কোনো অপ্রয়োজনীয় কিছু লেখা যাবে না। বক্তব্য যত সহজে বলা যায় ততই ভালো। মূলে কোনো দৃষ্টান্ত কোনো কিছুর সঙ্গে তুলনা করে কোনো উদাহরণ দেওয়া থাকলে তা বাদ দিতে হবে। সারাংশ সবসময় মূলের থেকে ছোট হবে। তাহলে আমরা এখানে সারাংশের বিষয়টাতে যেটা জানলাম একদম শেষ কথা, সেটা হচ্ছে সারাংশ সবসময় মূলের থেকে ছোট হবে। অর্থাৎ মূল বিষয়টা যা দেওয়া আছে এখান থেকে সারাংশটা আমাদেরকে ছোট করে লিখতে হবে। আর অবাঞ্ছিত কোনো কথা লেখা যাবে না, এটা আমাদের আগেই বলা হয়েছে। সহজ ভাষায় লিখতে হবে যেন সহজে আমরা বুঝতে পারি। তাহলে আজকে আমরা সারাংশ লেখা তোমাদের পাঠ্য বইয়ে সারাংশ এক দেখব। সেখানে দেওয়া আছে এক, লক্ষ্য করো, ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য। সরু সাদা চালের গমের গরম ভাতের কদর সবচাইতে বেশি ছিল বলে মনে হয়। পুরানো সাহিত্যে ভালো খাবারের নমুনা হিসেবে যে তালিকা দেওয়া হয়েছে তা হলো কলার পাতায় গরম ভাত, গাওয়া ঘি, নালিতা শাক, মোরলা মাছ আর খানিকটা দুধ। লাউ, বেগুন ইত্যাদি তরকারি প্রচুর খেত সেকালের বাঙালিরা, কিন্তু ডাল তখনও বোধহয় খেতে শুরু করেনি। মাছ তো প্রিয় বস্তুই ছিল, বিশেষ করে ইলিশ মাছ। শুটকির চল সেকালেও ছিল, বিশেষ করে দক্ষিণাঞ্চলে। ছাগলের মাংস সবাই খেত। হরিণের মাংস বিয়ে বাড়িতে বা এরকম উৎসবে দেখা যেত। পাখির মাংস তাই। সমাজের কিছু লোক শামুক খেত। ক্ষীর, দই, পায়েস, ছানা এসব ছিল বাঙালির নিত্যপ্রিয়। আম, কাঁঠাল, তাল, নারকেল ছিল প্রিয় ফল। খুব চল ছিল নাড়ু, পুলি পিঠে, বাতাসা, কদমা এইসবের। মশলা দেওয়া পান খেত সেকালে ভালোবাসত। তাহলে আমরা যে জিনিসগুলো দেখছি এখানে, আহ সেকালে গরম ভাতের একটা চাহিদা ছিল, গরম ভাত খেতে পছন্দ করতো, তাও আবার কি কলা পাতায়, ঠিক আছে, কলা পাতার উপর। আর পুরনো সাহিত্যে কিন্তু এইসব জিনিস খুব ভালোভাবে দেওয়া আছে, নমুনাগুলো দেওয়া আছে, আমরা সেখান থেকে সব জানতে পারছি। তাহলে দেখো কলা পাতায় গরম ভাত, কলা পাতার উপর গরম ভাত। এখন আমরা কি করি, প্লেটে নিয়ে খাচ্ছি, আর তখন খেত কিভাবে, কলা পাতায় গরম ভাত। গাওয়া ঘি, নালিতা শাক, মোরলা মাছ। হ্যাঁ, একটা মাছের নাম দিয়েছে মোরলা মাছ, আর হচ্ছে খানিকটা দুধ। তাহলে এখানে খাবারের উপকরণগুলো সম্পর্কে বলেছে, সেই সময় কোন কোন খাবারগুলো খাওয়া হতো। হরিণের মাংস বিয়ে বাড়িতে খাওয়া হতো, ছাগলের মাংস খাওয়ার একটা প্রচলন ছিল, দক্ষিণাঞ্চলের শুটকি খাওয়া হতো। এই জিনিসগুলো সবগুলো আমরা জানতে পারছি। তাহলে দেখো আবার কিন্তু খাবারের মধ্যে তোমার পিঠা, পায়েস, দই এগুলোর কথাও লেখা আছে। এক এক ধরনের লোক, সমাজের কিছু লোক ছিল যারা আবার শামুক খেত। শামুক খেতে এটা শুনতে কেমন যেন লাগে, তারপর কিন্তু সেই সময় প্রচলন ছিল, ঠিক আছে। তাহলে দেখো আর কি করতো, মশলা দেওয়া পান খেতে সকলে ভালোবাসতো। পান কিন্তু এখনো আমরা আমাদের সমাজে প্রচলন আছে, বয়স্করা খায়, আমরা জানি। তাহলে দেখো আমরা এই যে মূল বিষয়টা এখানে পড়লাম, এটার সারাংশটা কি হবে এবং সেটা তোমরা কিভাবে পরীক্ষার খাতায় লিখবে, উত্তরটা কি দেওয়া আছে আমরা সেটা একটু দেখি। সারাংশ: বাঙালি জাতির জীবনযাত্রার পরিচয়ের মধ্যে খাদ্যাভ্যাস অন্যতম। তাহলে আমরা জানি আমাদের যে জীবনযাত্রা, এখানের মধ্যে খাদ্যাভ্যাস একটা হচ্ছে অন্যতম অভ্যাস। এই অভ্যাসটা আমাদের সবারই একই রকম, বাঙালি জাতি বলে কথা। তাহলে দেখো প্রাচীনকাল থেকে এদেশের মানুষ বিচিত্র ধরনের সাধারণ খাবার খেত। বিচিত্র ধরনের কেন বলেছে, দেখো আমরা এদিকে জানছি যে ইলিশ মাছ খেত, এদিকে আবার বলছে ছাগলের মাংস খেত, দক্ষিণ অঞ্চলে আবার শুটকি খেত, তারপরে গরম ভাতে নালিতা শাক, মোরলা মাছ, এগুলো খেত, পিঠা পায়েসের প্রচলন ছিল। হ্যাঁ, আবার এক শ্রেণীর মানুষ শামুক খেত বলছে, নানা প্রজাতির, এই জন্য কথাটা আসছে। উৎসব বা বিয়েতে হরিণের মাংস পরিবেশন করা হতো। এখন যেমন বিয়েতে আহ মানে খুব ইয়ে করে গরুর মাংস, ছাগলের মাংস, বিভিন্ন ধরনের মুরগির মাংস, বিভিন্ন ধরনের মাংস খাওয়ার একটা প্রচলন চলে আসছে, তখন ছিল হরিণের মাংস, বিশেষ একটা বিষয় ছিল, হরিণের মাংসটা পরিবেশন করা হতো। সমাজের সকল স্তরে এই অঞ্চলের খাদ্যাভ্যাস প্রায় একই ধরনের ছিল। তাহলে আমরা জানতে পারছি সেই সময়ে সমাজের কারণে সকলের খাদ্যাভ্যাস একই রকম ছিল। তাহলে আমরা বিষয়টা আরেকবার একটু পড়ে দেখি। বাঙালি জাতির জীবনযাত্রার পরিচয়ের মধ্যে খাদ্যাভ্যাস অন্যতম। প্রাচীনকাল থেকে এদেশের মানুষ বিচিত্র ধরনের সাধারণ খাবার খেত। তাহলে আমরা প্রাচীনকালে মানুষ কিভাবে বিচিত্র ধরনের খাবার খেত এটা জানলাম। উৎসব বা বিয়েতে হরিণের মাংস পরিবেশন করা হতো। সমাজের সকল স্তরে ও অঞ্চলে খাদ্যাভ্যাস প্রায় একই রকম ছিল। এবার আমরা দেখব দুই। এতক্ষণ আমরা দেখেছি এক, এবার দেখব দুই। মা মরা মেয়ে মিনু, বাবা জন্মের আগেই মারা গেছে। সে মানুষ হচ্ছে এক দুঃসম্পর্কে পিসির বাড়িতে। বয়স মাত্র দশ, কিন্তু এ বয়সে সব রকম কাজ করতে পারে সে। লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন। মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের। পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। বোবা হওয়াতে তারও সুবিধা হয়েছে, নীরবে কাজ করে। মিনু শুধু বোবা নয়, কালাও। অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায়। সব কথা শোনার দরকার হয় না তার। ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখে সব বুঝতে পারে। এছাড়া তার সব কথা এছাড়া তার আরো একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না। মিনুর জগৎ চোখের জগৎ, দৃষ্টির ভেতর দিয়েই সৃষ্টিকে গ্রহণ করেছে সে। তাহলে দেখো আমরা এখানে একটা গল্পের অংশ পেয়েছি। এটা তোমাদের বাংলা প্রথম পত্রে গদ্যের মধ্যেই আছে, মিনু গল্প। আমরা জানি এই অংশটা সেখান থেকেই আসছে, আমরা সেখানেও পড়েছি, আবার আমরা এখানেও পড়ছি বিষয়টা। তাহলে একটু মনোযোগ সহকারে দেখলে আমরা বুঝতে পারছি মিনু আহ একটা অনাথ মেয়ে, সে তার আহ পিসির বাড়িতে থাকে, সেখানে তার চব্বিশ ঘন্টা কাজের লোকের মতো কাজ করে। সে হচ্ছে বোবা, সে কথা বলতে পারে না। তার ষষ্ঠ ইন্দ্রিয় দ্বারা সে তার জগৎটাকে সাজিয়ে নিয়েছে এবং সৃষ্টির বিষয়গুলোকে সে চোখের তার চোখের জগৎ দিয়ে সে বুঝতে চেষ্টা করে। তাহলে দেখো এখানে আমরা এটা সারাংশ যেটা পাচ্ছি, সমাজ বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে। এই যে মিনু যেমন আহ বোবা এবং কানেও কালা কিছুটা, সে কম শুনে, তো বিচিত্র মানুষ। এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন প্রতিবন্ধী ধরনের মানুষ আছে, চক্ষু দৃষ্টি প্রতিবন্ধী, হ্যাঁ, কানে কম শুনতে পায়, আহ দৃষ্টি প্রতিবন্ধী, হ্যাঁ, বিভিন্ন ধরনের বাক প্রতিবন্ধী, অনেক রকমের মানুষ আছে। তাহলে সব মানুষ নিয়েই কিন্তু আমাদের সমাজ। আবার সুস্থ মানুষও আছে, ঠিক আছে, সুস্থ স্বাভাবিক মানুষ। কেউ সর্বাঙ্গ সুস্থ, কেউ বা সম্পূর্ণভাবে সুস্থ নয়। বাক ও শ্রবণ প্রতিবন্ধী হয়ে ছোট একটি মেয়ে জীবনকে তুচ্ছ মনে না করে কর্মের মধ্যে দিয়ে নিজের জগৎ সৃষ্টি করে নিয়েছে। তাহলে আমরা এখানে জানতে পারছি মিনু তার কর্মের মাধ্যমে তার জগৎটাকে সৃষ্টি করে নিয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমাদের পড়া, আমরা আজকের পড়াগুলো এখানে দেখলাম, আমরা আবার বইয়ের সাথে মিলিয়ে দেখব এবং নিজেরা বুঝে নেওয়ার চেষ্টা করব। শব্দগুলো যেখানে জটিল শব্দ আছে সেগুলো বেশ কয়েকবার পড়ব, সহজ সরলভাবে বুঝার চেষ্টা করব। তাহলে শিক্ষার্থীরা, আজকের মতো আমাদের ক্লাস আমরা এখানেই শেষ করব। তোমাদের সকলকে আমার আবারও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা ভালো করে বই পড়বে আর সুস্থ থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে, যেন আগামীতে আমরা সবাই একত্রিত হয়ে আবার ভালো ক্লাস করতে পারি। সে আঙ্গিকে আমরা আজকের ক্লাস এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।